হ্যালো বন্ধুরা, প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু আর 1 চামচ চিনি দিয়ে তোমরা কিভাবে হাত ও পা একেবারে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নিতে পারবে। হাত পায়ের সমস্ত কালো নোংরা ময়লা ট্যান খুব সহজেই উঠে যাবে আজকের এই রেমেডিটার সাহায্যে। তো চলো বন্ধুরা, আজকের রেমেডিটা তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আমি একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে দিচ্ছি গরম জল। জলটা ততটাই গরম করতে হবে যতটা তোমরা হাত দিয়ে গরমটা সহ্য করতে পারবে। এবার এর মধ্যে দেবে হাফ চামচ নুন আর দেবে এর মধ্যে অর্ধেক পাতিলেবুর রস। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো লেবুতে থাকে ভিটামিন সি, আর লেবু আমাদের স্কিনের নোংরা ময়লা খুব গভীর থেকে পরিষ্কার করতে সাহায্য করে, স্কিন খুব তাড়াতাড়ি উজ্জ্বল ও ফর্সা করে দেয়। আর দিচ্ছি হাফ চামচ ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করেছি, তোমরা চাইলে তোমাদের কাছে যেই শ্যাম্পু আছে সেই শ্যাম্পুই দিতে পারো। এবার এই তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে। এবার এই গরম জলের মধ্যে 2 মিনিট হাতটা ডুবিয়ে রেখে দেবে। যদি পারো কনুই পর্যন্ত হাতটা ডুবিয়ে রেখে দেবে। এবার এই জলটা দিয়ে খুব ভালো করে সারা হাতটা ঘষে নেবে। এবার ওই লেবুর খোসাটা দিয়ে খুব ভালো করে আঙুলের গাঁট এবং আঙুল কনুই খুব ভালো করে ঘষে নেবে। দেখবে হাতটা কতটা পরিষ্কার হয়ে যাবে, হাতের সমস্ত নোংরা ময়লা কিন্তু এই জলেই খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, কোনো না কোনো কারণে কিন্তু আমাদের তো বাইরে বেরোতেই হয়, আর বাইরে বেরোলেই আমাদের সানট্যান পড়ে যায় হাতেও পায়ে। তাছাড়াও সবজি কাটতে গিয়ে কিংবা বাড়ির অন্যান্য কাজ করতে গিয়ে আঙুলের ডগায় দেখবে আমাদের হাতগুলো কীরকম কালো কালো হয়ে যায় এবং বিভিন্ন কারণে আমাদের আঙুলের গাঁট ও কনুইও কালো হয়ে যায়। এই সমস্ত জায়গা এই জলে হাতটা ডুবিয়ে রেখে খুব ভালো করে ঘষবে, দেখবে হাতের সমস্ত কালো দাগ ময়লা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। এবার নর্মাল ঠান্ডা জল দিয়ে হাতটা খুব ভালো করে ধুয়ে নেবে। বন্ধুরা, এবার একটা বাটির মধ্যে নেবে 1 চামচ চিনি। চিনির দানাটা কিন্তু বেশি মোটা হলে হবে না, যদি বেশি মোটা হয় তাহলে একটু পিষিয়ে নেবে তোমরা। এখানে 1 বড় চামচ নিয়ে নিচ্ছি আমি চিনি। আমাদের স্কিনের সমস্ত নোংরা ময়লা তুলতে খুব ভালো সাহায্য করে এবং চিনি আমাদের স্কিনকে সফট এবং গ্লোয়িং করে। আর দিচ্ছি এখানে একটা বড় চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে টান টান রাখে এবং গ্লোয়িং করতে সাহায্য করে।
এবার এই নারকেল তেল আর চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেবে। এবার চিনি আর নারকেল তেলটা খুব ভালোভাবে হাতে লাগিয়ে এভাবে ঘষবে। 5 মিনিট এভাবে দুটো হাতে লাগিয়ে খুব ভালোভাবে ঘষবে, দেখবে হাতের সমস্ত কালো নোংরা ময়লা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। স্কিন খুব সুন্দর সফট হয়ে যাবে এবং গ্লোয়িং হয়ে যাবে। বন্ধুরা, তোমরা এই রেমেডিটা সপ্তাহে দুদিন করে করো, দেখবে তোমাদের হাতে সমস্ত কালো ট্যান নোংরা ময়লা উঠে স্কিন একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। তোমাদের হাত পায়ের রং আগের থেকে অনেক চেঞ্জ হয়ে যাবে। এই শীতে স্কিন আর রুক্ষ শুষ্ক ডাল হবে না, দেখবে স্কিনে দারুণ সুন্দর চমক চলে আসবে। নারকেল তেল আর চিনি এভাবে মাসাজ করার পর 1 মিনিট হাতে এটা লাগিয়ে রেখে দেবে। যেভাবে হাতে করলে সেভাবে একই রকমভাবে পায়েও এটা অ্যাপ্লাই করবে। তারপর হাত ও পা নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে। বন্ধুরা, হাতটা জল দিয়ে ধোয়ার পর এর উপরে কোনো ক্রিম কিংবা ময়শ্চারাইজার লাগানো তোমাদের প্রয়োজনই হবে না, স্কিনটা এতটাই সফট এবং গ্লোয়িং হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এটা তোমরা অ্যাপ্লাই করো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।